নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। Ritaর ছোট গল্পে আজকের গল্প হলো পালং শাকের বড়া। এই দেখুন, পালং শাক ধুয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি হলো ডাল বাটা, চালের গুঁড়ো, পেঁয়াজ, রসুন, ধনে পাতা আর নুন, হলুদ, চিনি, এগুলো তো আছেই সাথে। এবার আমি আপনাদেরকে বড়াটা কিভাবে বানাই দেখাই। আমরা তো পালং শাক সবসময় পালং শাকের চচ্চড়ি, পালং পনির এসব বানিয়ে খাই, আর একবার বড়া বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই যে ডাল বাটার মধ্যে আমি পালং শাকগুলোকে নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিলাম নুন, হলুদ আর চালের গুঁড়ো। চালের গুঁড়োটা যে যতটা পরিমাণ বড়া বানাবেন সেরকম আন্দাজ করে দেবেন। আমি বেশি দিইনি, দু চামচ দিয়েছি, বেশি দিলে আবার যদি শক্ত হয়ে যায়। আর সাথে দিলাম একটু চিনিও। এবার এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, রসুন আর ধনে পাতা কুচি সব দিয়ে দেব। দিয়ে আমি হাত দিয়ে সবগুলোকে একসাথে মেখে নেব। হাত দিয়ে মাখলে জানেন তো মাখাটা খুব ভালো হয়, চামচ দিয়ে তো সেইভাবে মাখাটা ভালো হয় না, তাই আমি সবসময় সব কিছু হাত দিয়েই মাখি। এই যে আমার মাখা হয়ে গেছে। এইভাবে আধ ঘন্টা রেখে দেবেন। এই যে আধ ঘন্টা বাদে আমি আবার ফিরে এলাম। এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার বড়াটা বানিয়ে নিই। গোল গোল করে চ্যাপটা করে নিয়ে এরকম বড়ার শেপ করে আমি ভেজে নিয়েছি। যে যেরকম শেপ করে ভাজতে চান সে সেরকম শেপ করে ভাজবেন। এই যে গরম গরম এই ডালের বড়ার সাথে পালং শাক মিশিয়ে খেতে খুব দারুণ লাগে। একটা অন্যরকম আইটেমও হলো আর খেতেও খুব সুস্বাদু। জানেন তো পালং শাক তো খাওয়া খুব ভালো, তাই আমি পালং শাক আমার ছেলে খায় না, ওকে এইভাবে বড়া বানিয়ে পালং শাক খাওয়াই। কিছু করার নেই, শাক তো খাওয়াতেই হবে। তাই এটা হলো আমার নতুন রেসিপি, তাই আপনাদেরকেও শেয়ার করলাম। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। গরম গরম ডালের ভাতের সাথে এই পালং শাকের বড়া ডাল বাটা দিয়ে খুব ভালো লাগবে। এই দেখুন, আমি বড়াটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। আমি একটু আস্তে ফ্লেম করে নিয়ে ভেজেছি, কেন বলুন তো, উপরটা নালে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবেই ভেজে নিয়ে আমি তুলে নিলাম সব বড়াগুলোকে। আজকে এই পর্যন্তই, আবার আসবো পরের একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা করতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলোতে একটা করে লাইক দেবেন।